মুম্বাইয়ের একটি প্রসিদ্ধ হোটেলে একটি তিরিশ বছর বয়সী ছেলে তার বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিল। তারা সেখানে ড্রিঙ্ক করছিল এবং রাতের খাবার খাচ্ছিল। হঠাৎ করেই হঠাৎ করেই সেখানে একটি মেয়ে হোটেলের ফ্লোর মুছতে আসলো এবং সে হোটেলের ফ্লোর মুছতে থাকলো। এদিকে ছেলেটি যখন মেয়েটির দিকে তাকালো তখন ছেলেটির তাকে দেখে খুব চেনা চেনা মনে হলো। মেয়েটিও যখন ছেলেটির দিকে তাকালো তখন সে নিজের মুখ লুকিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল। মেয়েটির ওইভাবে মুখ লুকিয়ে ওখান থেকে চলে যাওয়া দেখে ছেলেটি প্রথমে তো একটু অবাক হয়েছিল, কিন্তু সে ড্রিঙ্ক করে থাকায় সে খুব একটা এই নিয়ে পাত্তা দিল না। রাত্রে সে তার বন্ধুবান্ধবের সঙ্গে সেখান থেকে বাড়ি ফিরে গেল। পরদিন সকালে সে যখন ঘুম থেকে উঠল তার সঙ্গে সঙ্গে সেই মেয়েটির কথা মনে পড়ে গেল। সে মেয়েটির মুখটা মনে পড়াতেই তার বুকের ভেতরটা ধরাস ধরাস করতে লাগলো। তার মনে হলো, ও এখানে কিভাবে আসতে পারে, আমার মনে হয় কোনো ভুল হচ্ছে। এমনটা ভেবে সে ওই হোটেলে চলে গেল। সেখানে গিয়ে সে হোটেলের ম্যানেজারের কাছে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা, কালকে যে মেয়েটা ফ্লোরে মোছামুছি করছিল সেই মেয়েটা কোথায়, তার নাম কি? হোটেলের ম্যানেজার যখন মেয়েটির নাম বলল তখন ছেলেটি অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, ওর অ্যাড্রেস কোথায় আর ও এখানে কি করে? হোটেলের ম্যানেজার জানালো মেয়েটি সেখানে ফ্লোর মোছার কাজ করে। তারপর ছেলেটি ওই মেয়েটির অ্যাড্রেসও নিয়ে নিল এবং সেখান থেকে মেয়েটির বাড়িতে পৌঁছলো।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
আসামের একটি ছোট্ট গ্রামে বাস করে বিনোদ। বিনোদের বাবা একজন পোস্টমাস্টার এবং ওর মা একজন গৃহবধূ। বিনোদ ছোট্টবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। কলেজ কমপ্লিট করার পর সে ট্রান্সপোর্টের কাজে যোগ দেয়, আর এই কাজের সূত্রেই তাকে বেশিরভাগ সময় মুম্বাইতে থাকতে হয়। মুম্বাইতে তার একটা ফ্ল্যাটও আছে। এদিকে বিনোদের বাবা যখন দেখলেন যে ছেলে ভালোই উপার্জন করছে, তখন তিনি নিজের ছেলের বিয়ের জন্য একটি মেয়ে খুঁজতে লাগলেন। তিনি একজন পোস্টমাস্টার ছিলেন, ওনাকে গ্রামের সকলেই খুব সম্মান করত। এমনই একদিন গ্রামের এক গণ্যমান্য ব্যক্তি বিনোদের বাবার সঙ্গে দেখা করলেন এবং একটি মেয়ের কথা ওনাকে বললেন। মেয়েটির নাম হলো শিউলি। শিউলির বাবার একটি খেলনার কারখানা ছিল। শিউলিরা এক ভাই এক বোন। শিউলির দাদা তার থেকে বড়। কিছুদিন আগেই সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। এখন তার বাবা চায় তাকে একটি ভালো পরিবারে বিয়ে দিতে। এদিকে বিনোদের বাবা যখন শিউলির সম্বন্ধে জানলেন তখন তিনি শিউলির পরিবারের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। কিছুদিনের মধ্যেই শিউলির পরিবার এবং বিনোদের পরিবার একসঙ্গে মিলিত হলো এবং তারা বিয়ের কথাবার্তা বলা চালু করলো।
বিনোদ যখন শিউলিকে দেখল তখন তার শিউলিকে দেখে খুব পছন্দ হয়ে গেল, কারণ শিউলিকে দেখতে খুব সুন্দরী ছিল। তবে শিউলির এই বিয়েতে খুব একটা মত ছিল না, সে আরও পড়াশোনা করতে চাইছিল। বিনোদের বাবা বলল যে শিউলি বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যেতে পারে। বিনোদের বাবার মুখে কথা শুনে শিউলির পরিবার খুব খুশি হয়ে গেল এবং তারা নিজেদের মেয়ের বিয়ে বিনোদের সঙ্গে ঠিক করে দিল। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের সমস্ত যোগাড়যন্ত্র সম্পন্ন হলো এবং নির্দিষ্ট দিনে তাদের বিয়েও হয়ে গেল। বিয়ের পর শিউলি তার শ্বশুর বাড়িতে চলে আসলো। বিয়ের কিছুদিন তো শিউলি নিজের শ্বশুর বাড়িতে বেশ ভালোই থাকতো। সে তার শ্বশুর শাশুড়ির কথা শুনে চলতো, এমনকি বিনোদের সঙ্গেও তার সম্পর্ক খুব ভালোই ছিল। কিন্তু যত দিন যেতে লাগলো ততই শিউলির মন তার পরিবারের থেকে কেমন যেন উঠে যেতে শুরু করলো। সে আর আগের মতো বিনোদের সঙ্গে কথা বলতো না। এছাড়াও সে বিনোদের মা বাবার সঙ্গেও খুব ভালো ব্যবহার করতো না। সব সময় শিউলি বাপের বাড়িতে যেতে চাইতো। এর পেছনে এটা একটা বড় কারণ ছিল যে বিনোদ অধিকাংশ দিন মুম্বাইতে থাকতো, সে বাড়িতে খুব একটা দিন থাকতো না। দু তিন মাস পর পর হয়তো এক সপ্তাহের জন্য বাড়িতে আসতো, আবারও ফিরে যেত। আর এদিকে শিউলির নিজের শ্বশুর বাড়িতে থাকতে একেবারে ভালো লাগতো না। যখনই বিনোদ কাজের সূত্রে মুম্বাইতে ফিরে যেত তখনই শিউলিও কিছুদিনের মধ্যেই নিজের বাপের বাড়িতে ফিরে আসতো। এভাবেই দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এক বছর পর হঠাৎই বিনোদ যখন কাজের সূত্রে মুম্বাইতে ছিল তখন শিউলি নিজের বাপের বাড়িতে নিজের সমস্ত জামা কাপড় নিয়ে পৌঁছে গেল। শিউলির বাবা মা দাদা সবাই তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে বিয়ের পর এইভাবে ঘন ঘন বাপের বাড়িতে আসা ঠিক নয়, এছাড়াও তোমার স্বামীর অবর্তমানে তোমার শ্বশুর শাশুড়ির দায়িত্ব তোমার নেওয়া উচিত, এইভাবে তুমি তাদের দায়িত্ব ফেলে দিয়ে চলে আসতে পারো না। কিন্তু শিউলি তাদের কোনো কথাই শুনতে রাজি ছিল না। তার শুধুমাত্র একটাই কথা ছিল, আমি এইভাবে বিনোদের সঙ্গে থাকতে পারবো না। বিনোদ দিনের পর দিন বাইরে থাকে আর আমি এইভাবে একা একা শ্বশুরবাড়িতে পড়ে থাকি। আমারও তো একটা জীবন আছে, আমি এইভাবে নিজের জীবন কাটাতে পারবো না। এমনটা বলে শিউলি দিনের পর দিন নিজের বাপের বাড়িতেই পড়ে রইল। এদিকে বিনোদ যখন নিজের কাজ শেষ করে নিজের গ্রামের বাড়িতে ফিরল, সে দেখল বাড়িতে শিউলি নেই। সে তার মা বাবাকে যখন এ ব্যাপারে জিজ্ঞেস করলো, তার বাবা তাকে জানালো, দেখ বাবা, আমরা বৌমাকে অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ও নিজের সমস্ত জামা কাপড় নিয়ে এখান থেকে চলে গেছে। আমরা অনেকবার ওর বাড়িতে গিয়েও ওকে এখানে আনার চেষ্টা করেছি, কিন্তু ও কোনো মতেই এখানে আসতে রাজি নয়। ও শুধু একটা কথাই বলে চলেছে, আমি আর বিনোদের সঙ্গে থাকতে পারবো না। ও দিনের পর দিন বাইরে পড়ে থাকে আর আমি এইভাবে শ্বশুরবাড়িতে একা একা জীবন কাটাতে পারবো না। দেখ এখন তুই কি করবি, বৌমাকে যদি বুঝিয়ে বাজিয়ে বাড়িতে নিয়ে আসতে পারিস তাহলে তো ভালোই হয়। বাবা মার কথা মতো বিনোদ শিউলির বাড়িতে গেল এবং সেখানে গিয়ে সে শিউলির সঙ্গে দেখা করলো।
বিনোদ শিউলিকে বারবার করে বলতে লাগলো, শিউলি তোমার কি হয়েছে, তুমি কেন বাড়িতে ফিরে যেতে চাইছো না? দেখো আমি তো চলে এসেছি, এখন তো তুমি বাড়িতে চলো। কিন্তু শিউলি বলতে লাগলো, না, আমি আর তোমার সঙ্গে ওখানে ফিরে যাব না। তোমার বাড়ি আমার পছন্দ না, অত ছোট বাড়িতে আমি থাকতে পারবো না। তুমি আমার জন্য আগে একটা বড় বাড়ি বানাও, তারপরে আমি তোমার সঙ্গে যাব। কিন্তু বন্ধুরা, বিনোদের ঘর বাড়ি কিন্তু খুব একটা ছোট ছিল না, তার ঘর বাড়ি বেশ ভালোই ছিল। আসলে শিউলি বিনোদের সঙ্গে যেতেই চাইছিল না, তাই সে এমন একটা বাহানা দিয়েছিল। বিনোদ যখন শিউলির কথা শুনল, সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি কয়দিন বাপের বাড়িতে থাকো, আমি কিছু জোগাড় যন্ত্র করছি, আমি বাড়িটাকে আরও সুন্দর করে বানাচ্ছি, তারপর তোমাকে নিয়ে যাব। এমনটা বলেই বিনোদ সেখান থেকে বাড়ি ফিরে আসলো। তারপর সে কাজের সূত্রে আবারও মুম্বাই ফিরে গেল। কিছুদিন পর সে যখন মুম্বাই থেকে আবারও বাড়ি ফিরল, সে শিউলির সঙ্গে দেখা করতে গেল। শিউলিদের গ্রামে ঢোকার আগেই বিনোদ এটা জানতে পারল যে শিউলি একটি ছেলের সঙ্গে বাড়ির থেকে অনেক গয়নাগাটি আর টাকা কড়ি নিয়ে পালিয়ে গেছে। গ্রামের লোকের মুখে এই কথা শোনার পর বিনোদের যেন চোখের সামনেটা অন্ধকার হয়ে আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, শিউলি আমার সঙ্গে এটা কিভাবে করতে পারলো? ওর যদি মনে এই কথাই ছিল তাহলে ও আমাকে আগে কেন বলল না? বিনোদ শিউলির বাপের বাড়িতেও গেল। সেখান থেকে এই ঘটনার সত্যতা জানতে পারল। সেদিন শিউলির বাবা আর দাদা বিনোদের হাত ধরে অনেক কেঁদেছিল। তারা বিনোদের কাছে খুব লজ্জিত ছিল। বিনোদ তাদেরকে কিছু বলার মতো পরিস্থিতিতে ছিল না। সে সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসলো এবং নিজের বাবা মাকে সমস্ত কিছু জানালো। শিউলির এমন কীর্তিতে তার বাবা মা প্রচণ্ড পরিমাণে দুঃখিত হয়ে পড়লেন, কারণ বিনোদের বাবা শিউলিকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। বিনোদের মাও শিউলিকে অনেক যত্ন করত। এদিকে শিউলি যখন নিজের স্বামী, নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে এইভাবে বিশ্বাসঘাতকতা করল, তারা এই ব্যাপারটা মেনে নিতে পারল না। বিনোদের মন ভেঙে চুরমার হয়ে গেল। কয়েকদিন বাড়িতে মনমরা অবস্থায় পড়ে থাকার পর বিনোদ আবারও নিজের কাজে ফিরে গেল। এখন আর বিনোদের নিজের বাড়িতে যেতে ভালো লাগতো না। পাঁচ ছ মাসে হয়তো একবার সে তার বাড়িতে যেত তার বাবা মার সঙ্গে দেখা করতে, কিন্তু একদিন দুদিন থেকেই আবারও সে মুম্বাইতে ফিরে আসতো। এভাবেই দেখতে দেখতে তিনটে বছর কেটে গেল। বিনোদ এখন নিজের কাজে মত্ত হয়েছে। সে নিজের কাজ আরও ভালো মতো করার জন্য চেষ্টা করে চলেছে। প্রথম দিকে বিনোদ মুম্বাইতে একটি ছোট ফ্ল্যাট নিয়ে থাকতো। এখন তার ব্যবসায় বেশ ভালোই উন্নতি হয়েছিল, তাই সে মুম্বাইতেই একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নিল এবং সেখানেই পার্মানেন্টলি থাকা শুরু করলো।
বিনোদ ভেবেছিল তার বাবা মাকেও সে মুম্বাইতেই নিয়ে আসবে, কিন্তু তার বাবা তখনও কর্মরত ছিলেন, ওনার চাকরি থেকে উনি তখনও রিটায়ার হননি। বিনোদ এটা মনে মনে ভেবে রেখেছিল, যখন বাবা চাকরি থেকে রিটায়ার হবেন তখন বিনোদ তার বাবা মাকে মুম্বাইয়ের সেই ফ্ল্যাটে এনে রাখবে। মুম্বাইতে থাকাকালীন সে প্রায়ই নিজের বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মারত, বিভিন্ন জায়গায় ঘুরতে যেত। বিনোদের বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগতো না। সে যখনই একা একা বসে থাকতো তার শিউলির কথা মনে পড়ত। বিনোদের বন্ধুবান্ধবরা তাকে অনেকবার বলেছিল, দেখ তুই এখন একটা বিয়ে কর, এখন তো তিন বছর কেটে গেছে, তোর বউয়ের যদি ফিরে আসার হতো তাহলে সে এতদিনে ফিরে আসতো। এছাড়াও এমন মেয়ের সঙ্গে তুই কিভাবেই বা সংসার করবি যে একজনের সঙ্গে পালিয়ে গেছে। ও তো নিজের জীবনটা দেখে নিয়েছে, হয়তো সুখে শান্তিতে সংসারও করছে, কিন্তু তুই এখানে ওর ভালোবাসায় পাগল হয়ে পড়ে রয়েছিস। বিনোদের মা বাবাও তাকে অনেক বোঝানোর চেষ্টা করতেন। তারা বলতেন, দেখ বাবা, আমরা একটা ভালো মেয়ে দেখে তোর বিয়ে দিতে চাই, আমরা তো ভাবিনি যে তোর সঙ্গে এমনটা কখনো হবে। এখন ভাগ্যে যা লেখা থাকে তা তো মানুষ বদলাতে পারে না। তুই শুধু শুধু দুঃখ করিস না, একটা ভালো মেয়ে দেখে তুই বিয়ে কর, নিজের জীবনটা আবারও সুন্দরভাবে সাজিয়ে নে। কিন্তু বিনোদ এইসব ব্যাপারে খুব একটা পাত্তা দিত না। সে সবসময় তার বাবা মাকে বলতো, দেখো আমি এখন নিজের কাজে মন দিতে চাই, ওসব বিয়ে টিয়ে এখন আর আমার করার ইচ্ছা নেই, পরে যদি কখনো মন হয় তখন অবশ্যই তোমাদের জানাবো। এমনই একবার মুম্বাইতে থাকাকালীন সে একটি বড় ট্রান্সপোর্টের অর্ডার পেল, যার ফলে তার বন্ধুবান্ধবরা তাকে বলতে লাগলো, এত বড় অর্ডার পেয়েছিস, এখন তো আমাদের একটা ট্রিট দিতেই হবে। বিনোদও তার বন্ধুবান্ধবদের ট্রিট দিতে রাজি হয়ে গেল। তারা সকলে মিলে একটি ফাইভ স্টার হোটেলে গেল রাতের খাওয়ার খেতে। সেখানে তারা পাঁচজন বন্ধু মিলে গেছিল। তারা সকলেই সেখানে ড্রিঙ্ক করছিল এবং রাতের খাওয়ার খাচ্ছিল। হঠাৎ করে সেখানে একটি যুবতী মহিলা ফ্লোর মুছতে চলে আসলো। বিনোদ যখন মহিলাটির দিকে তাকালো তখন বিনোদের তাকে দেখে খুবই চেনা চেনা মনে হচ্ছিল। এদিকে মহিলাটি যখন বিনোদের দিকে দেখল তখন সে তাড়াতাড়ি নিজের মুখটা শাড়ির আঁচল দিয়ে ঢেকে সেখান থেকে চলে গেল। এদিকে বিনোদ তখন নেশার ঘোরে ছিল বলে সেই ব্যাপারে খুব একটা পাত্তা দিল না। সে তার বন্ধুবান্ধবের সঙ্গে রাতের খাওয়ার খেলো এবং নিজের বাড়িতে ফিরে গেল। কিন্তু সকালে যখন সে ঘুম থেকে উঠল তার মনে হতে লাগলো রাত্রে সে যে মহিলাটিকে দেখেছিল সে মনে হয় শিউলি। পরক্ষণে সে ভাবতে লাগলো, না না, শিউলি কিভাবে হবে, শিউলি তো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছিল, সে হয়তো এখন সুখে শান্তিতে সংসার করছে, সে এইখানে মুম্বাইতে কিভাবে আসবে? কিন্তু বিনোদের এই ব্যাপারটা বারবার মনে হতে লাগলো যে ও যেন শিউলিকেই দেখেছিল। এমনটা ভেবেই সে নিজের গাড়িটি বার করলো এবং ওই ফাইভ স্টার হোটেলের উদ্দেশ্যে রওনা দিল।
হোটেলে পৌঁছে সে হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বলল। হোটেলের ম্যানেজারকে সে বলতে লাগলো, আচ্ছা, কাল রাত্রে এখানে একটা মহিলা ফ্লোর মুছছিল, সে মহিলা এখন কোথায়? হোটেলের ম্যানেজার জানালো, ও তো শুধু রাত্রেই আসে, দিনের বেলা তো এখানে আসে না। তখনই বিনোদ বলতে লাগলো, আচ্ছা, ওই মহিলার নামটা কি আপনি আমাকে বলতে পারেন? এদিকে বিনোদ যখন ম্যানেজারের মুখ থেকে ওই মহিলার নাম জানলো, সে অবাক হয়ে গেল। সেই মহিলা আর কেউ নয়, সে ছিল শিউলি। তখনই বিনোদ ম্যানেজারের কাছ থেকে তার ফোন নাম্বার এবং তার অ্যাড্রেস নিল। বিনোদ বারবার করে সেই ফোন নাম্বারে ফোন করলো, কিন্তু কেউই সেই ফোন তুলল না। তারপর বিনোদ সেই অ্যাড্রেসে নিজের গাড়ি নিয়ে পৌঁছে গেল। বিনোদ দেখল সে আস্তে আস্তে একটা বস্তি এলাকায় ঢুকে যাচ্ছে এবং বিনোদ যখন ওই বাড়ির অ্যাড্রেসের কাছে পৌঁছলো, সে দেখল সেটা একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর। বিনোদ ঘরের দরজা ধাক্কালো। এদিকে ঘরের ভেতর থেকে শিউলি যখন দরজা খুলল, তখন শিউলি নিজের সামনে বিনোদকে দেখে হতবাক হয়ে গেল। শিউলি তাড়াতাড়ি নিজের শাড়ির আঁচল দিয়ে নিজের মুখটা লুকিয়ে ঘরের ভেতর ঢুকে গেল। এদিকে বিনোদও শিউলির পিছন পিছন তার ওই কুঁড়ে ঘরের ভিতর ঢুকলো। বিনোদ শিউলিকে বলতে লাগলো, শিউলি, তুমি এখানে মুম্বাইতে কি করছো? তুমি তো তোমার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছিলে, তুমি তো তার সঙ্গে সুখে শান্তিতে সংসার করার জন্য আমাকে ছেড়ে চলে গেছিলে, তাহলে তোমার এই অবস্থা কিভাবে হলো? বিনোদের কথা শুনে শিউলি মাটিতে বসে পড়ল এবং সজোরে কাঁদতে লাগলো। সে বলল, বিনোদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। বিয়ের পর তুমি যখন আমাকে ছেড়ে ছেড়ে চলে যেতে, তখন আমার ওই বাড়িতে থাকতে একদম ভালো লাগতো না। আমি বারবার নিজের বাপের বাড়িতে চলে আসতাম। সেখানে এসেই আমার সানি নামের একটি ছেলের সঙ্গে সাক্ষাৎ হয়। সেই ছেলেটি আমাকে বারবার ফোন করত এবং আমার সঙ্গে প্রেমের কথাবার্তা বলতো। দেখতে দেখতে আমিও তার প্রেমে পড়ে যাই এবং সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার সঙ্গে সে সংসার করবে। এমনই একদিন সে আমাকে বলতে লাগলো, তুমি যদি পারো তোমার গয়নাগাটি আর যতটুকু টাকা পয়সা পারো সেগুলো নিয়ে ঘর থেকে বেরিয়ে আসো, আমরা দুজনে এখান থেকে অনেক দূরে চলে যাব আর নিজেদের সুখের সংসার করব। বিনোদ, আমি তার কথায় ভুলে গেছিলাম এবং আমি বাড়ির থেকে যত টাকা পেরেছি আর আমার যত গয়নাগাটি ছিল সমস্ত নিয়ে তার সঙ্গে বেরিয়ে এসেছিলাম। তারপর সে আমাকে এই মুম্বাই শহরে নিয়ে আসলো। ট্রেন থেকে নামার পর সে আমাকে বলতে লাগলো, দাও তোমার জামা কাপড় আর গয়নাগাটির বাক্সটা দাও, আমি আমার কাছে রেখে দিই। এখানকার পরিবেশ একদমই ভালো না, যখন তখন জিনিসপত্র চুরি হয়ে যেতে পারে। আমিও তার কথা শুনে টাকা পয়সা আর গয়নাগাটির বাক্সটা তার হাতে তুলে দিলাম। তারপর সে আমাকে বলল, তুমি এখানে এই প্ল্যাটফর্মে কিছুক্ষণ বসো, আমি গাড়ি ঠিক করে আসছি। এমনটা বলে সেখান থেকে চলে গেল। তারপর আমি তার জন্যে ঘন্টার পর ঘন্টা বসে অপেক্ষা করেছিলাম, কিন্তু সে আর ফিরে আসেনি।
দিনের পর দিন আমি প্ল্যাটফর্মেই নিজের দিন কাটিয়েছি। ভেবেছি আজ হয়তো সে চলে আসবে, হয়তো সে কোনো বিপদে পড়েছে তাই আসতে পারছে না। এভাবেই যখন এক সপ্তাহ কেটে গেল তখন আমি বুঝতে পারলাম সে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমাকে ঠকিয়েছে, আমাকে এত বড় শহরে একা ফেলে চলে গেছে। আমি যে বাড়িতে চলে যাব সে উপায়ও আমার কাছে ছিল না, কারণ আমি তো বাড়ির থেকে অনেক টাকা পয়সা আর গয়নাগাটি নিয়ে পালিয়েছিলাম। তারপর আমার তাদের কাছে ফিরে যাওয়ার কোনো মুখ ছিল না। আর তারপর থেকেই আমি এই বস্তির মধ্যেই একটা ছোট্ট ঘর নিয়ে থাকতে শুরু করলাম। দিনের বেলা আমি বড় বড় বাড়িতে ঘর মোছা, বাসন মাজার কাজ করি, আর সন্ধ্যা হলে হোটেলে আমি ঝাড়ু পোছার কাজ করি। শিউলির মুখে কথা শুনে বিনোদ খুব দুঃখিত হলো। শিউলির অবস্থার কথা চিন্তা করে তার খুব মায়া হলো। তখনই বিনোদ শিউলির হাতে কিছু টাকা তুলে দিয়ে বলতে লাগলো, এই নাও, এই টাকা দিয়ে নিজের সংসার চালিয়ে নাও। আমি প্রতি মাসেই তোমাকে কিছু কিছু টাকা পাঠিয়ে দেব, তুমি আর ওইভাবে লোকের বাড়িতে কাজ করো না। এদিকে শিউলি যখন দেখলো যে বিনোদ এখনও তাকে নিয়ে এত ভাবে, এত চিন্তা করে, শিউলি এটা দেখে খুবই লজ্জিত বোধ করলো। সে বিনোদের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো, বলতে লাগলো, বিনোদ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার মতো দেবতাতুল্য মানুষকে কত খারাপ ভেবেছিলাম। আমার মতো মেয়েকে তুমি এখনো পর্যন্ত রক্ষা করতে চাইছো, আমাকে যত্ন করতে চাইছো। তোমার মতো মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখা যায় না। তখনই শিউলি বিনোদকে বলতে লাগলো, বিনোদ আমি কি তোমার জীবনে আবারও ফিরে আসতে পারি? তুমি কি আমাকে আবারও মেনে নেবে? বিনোদ বলল, না শিউলি, এটা আর হয় না। তোমার আর আমার পথ এখন আলাদা হয়ে গেছে। আজ সেই ছেলেটা তোমাকে ছেড়ে দিয়েছে বলে তোমার এই পরিস্থিতি। সে যদি তোমাকে না ছাড়তো তাহলে তো তুমি তার সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে। কিন্তু দেখো, তোমার বিরহে আমি এখনো পর্যন্ত সংসার করতে পারিনি। আমি শুধু এটা জানতে চেয়েছিলাম যে আমাকে ছেড়ে তুমি কতটা সুখে আছো। আজ আমি এটা দেখে নিয়েছি যে আমাকে ছেড়ে তুমি কতটা সুখে আছো। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার এই পরিস্থিতি আমি দেখতে পারবো না। তবে তুমি আমার সঙ্গে যা করেছো তারপরে আমি তোমাকে মেনেও নিতে পারবো না। এমনটা বলেই বিনোদ শিউলির হাতে কুড়ি হাজার টাকা ধরিয়ে সেখান থেকে চলে গেল। পরবর্তীকালে বিনোদ নিজের মা বাবাকে শিউলির সম্বন্ধে সবকিছুই জানিয়েছিল। শিউলির পরিস্থিতি শুনে তার মা বাবাও মনে মনে খুব দুঃখিত হলেন, কিন্তু বিনোদের পক্ষে শিউলিকে আর তার জীবনে দ্বিতীয়বার মেনে নেওয়া সম্ভব হয়নি। পরবর্তীকালে বিনোদ আবারও বিয়ে করে এবং তাদের ঘরে একটি কন্যা সন্তান জন্মায়। বিয়ের আগে বিনোদ তার দ্বিতীয় স্ত্রীকে তার প্রথম স্ত্রীর সম্বন্ধে সমস্ত কিছুই জানিয়েছিল। বিনোদ যে প্রতি মাসে শিউলিকে কুড়ি হাজার টাকা করে পাঠায় এই কথাও তার দ্বিতীয় স্ত্রী জানত। পরবর্তীকালে শিউলি একটি এনজিওর সঙ্গে যুক্ত হয় এবং নিজেকে দুস্থ মানুষের সেবাতে নিযুক্ত করে।
বন্ধুরা, জীবনটা বড়ই কঠিন। এই জীবনে হুটহাট করে ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া উচিত নয়। কোনো একটা কাজ করার আগে একশো বার ভাবতে হয় যে এই কাজটা করার পর তার পরিণতি কি হতে পারে। সব ভুল যেমন শোধরানো যায় না, আবার সব ভুলের ক্ষমাও হয় না। আমাদের হৃদয় হলো একটা স্বচ্ছ কাচের মতো, একবার যদি তাতে ফাটল ধরে যায় তাহলে কোনোভাবেই সেটা আর আগের মতো জোড়া লাগে না। যতই চেষ্টা করা যাক না কেন দাগ অবশ্যই থেকে যায়। তাই জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নেওয়া উচিত। ঝোঁকের মাথায় আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত কখনোই নেওয়া উচিত না যার ফলে ভবিষ্যৎ জীবনটা ছারখার হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? গল্পের শেষটা কেমন হওয়া উচিত ছিল? বিনোদের কি শিউলিকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল? তার কি শিউলিকে ক্ষমা করে দিয়ে আবারও তার সঙ্গে সংসার করা উচিত ছিল? নাকি বিনোদ যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা সঠিক সিদ্ধান্ত ছিল? অপরদিকে শিউলির কি নিজের লয়াল হাজবেন্ডকে এইভাবে প্রতারণা করা উচিত হয়েছিল? আপনারা বিনোদের সম্বন্ধে কি বলতে চান, শিউলির সম্বন্ধে কি বলতে চান এবং গল্পের শেষটা আপনারা কিভাবে লিখতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।